রসুনের তীব্র গন্ধে অনেকে নাক ছিটকান, তবে রসনাবিলাসে রসুনের জুড়ি নেই। মশলার এই উপাদান ছাড়া রান্না যেন অসম্পূর্ণ। হাজার বছরের পথচলায় দাসের থালায় থেকে রাজাদের ভোজ সবখানে কদর ছিল রসুনের। রসুন লিখেছে ইতিহাস, ঐতিহ্য আর স্বাস্থ্যর এক অনন্য গল্প। রসুনের জন্ম এশিয়ায়, কিন্তু গন্ধে আর মশলায় মুগ্ধ করে সে পাড়ি দিয়েছে মহাদেশ। অভিবাসীদের হাত ধরে পৌঁছেছে ইউরোপ, আমেরিকার রান্নাঘর থেকে রাজপ্রাসাদ পর্যন্ত। আজ চীন বিশ্বের সবচেয়ে বড় রসুন উৎপাদক, কিন্তু রসুনের সুবাস ছড়িয়ে আছে পৃথিবীর প্রতিটি ঘরে। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী প্রাচীন মিশরে ফারাওদের সমাধিতেও ছিল রসুন। বিশ্বাস করা হতো পরকালেও তা দিবে সুরক্ষা। গ্রিকরা দেবী হ্যাকাটিকে উৎসর্গ করত রসুন, আর চীনে রসুন দিয়ে তাড়ানো হতো অশুভ আত্মা। তিন হাজার পাঁচশো বছর পুরনো রেসিপিতেও ছিল রসুনের দুটি কোয়া। এটাই মানব ইতিহাসের প্রাচীনতম স্বাদ। তবে একসময় রসুন ছিল দরিদ্রদের খাবার। পিরামিড নির্মাণে নিযুক্ত দাসেরা শক্তি পেতে খেত রসুন। রোমান সৈন্যরাও বিশ্বাস করত রসুন তাদের দেয় সাহস, যুদ্ধ জয়ের আগুন জ্বলে রাখে শরীরে। তখন হয়তো কেউ ভাবেনি এই সাধারণ মশলা একদিন হবে রাজকীয় আহারের অংশ। রেনেসাঁ যুগে বদলে যায় রসুনের ভাগ্য। ফ্রান্সের রাজা চতুর্থ হেনরি রসুন দিয়েই হয়েছিলেন ব্যাপটাইজড। তখন থেকেই রসুনের স্থান রাজকীয় পাতে। ভিক্টোরিয়ান ইংল্যান্ডে তার জনপ্রিয়তা বাড়ে, আর আমেরিকায় অভিবাসীদের হাত ধরে রসুন খেকো শব্দ হারায় তার তির্যক অর্থ। দাসদের পাত থেকে রাজাদের থালায় রসুন যেন নিজেই বদলে দেয় নিজের ইতিহাস। বর্তমানে বিশ্বে ছয়শোরও বেশি প্রজাতির রসুন রয়েছে। আজ রসুন শুধু মশলা নয়, এক প্রাকৃতিক ওষুধ। হাজার বছরের এই যাত্রা শেষে রসুন এখন সবার রান্নাঘরে। দাসদের ঘামের গল্পে জন্ম, রাজাদের পাতে স্থান, আর আজ প্রতিটি মানুষের জীবনে গন্ধ ছড়ানো এক অনন্য উপাদান। Imran Hussain, N T V online.